এই রুম্পা, কি হয়েছে তোমার? এই অসময় শুয়ে আছো কেন? শরীর খারাপ করছে নাকি?
ঠিক বুঝতে পারতেছি না, তুমি এক কাজ করো, আমারে ডাক্তারের কাছে নিয়ে চলো।
আরে বাবা, কি সমস্যা হচ্ছে না বললে আন্দাজে কোন ডাক্তারের কাছে নিয়ে যাব?
সমস্যা হচ্ছে আজ কদিন ধরে শুধু বাপের বাড়ি যাইতে ইচ্ছে করে।
তোমাদের মেয়ে ছেলে বলে কেন জানো? তোমরা দশ মিনিটের কাজ দুই ঘন্টা বসে করো। কইছিলে এতক্ষণ?
হাঁটতে হাঁটতে আসছিলাম, তাই দেরি হয়ে গেছে। জানো, আজকে রাস্তায় সোনার একটা হার পেয়েছিলাম।
বলো কি, রাস্তায় সোনার হার খুঁজে পাইছো? কই বের করো তো দেখি।
কেমনে দেখাবো, হারের ডিজাইন পছন্দ হয় নাই তাই ফালাই দিয়ে চলে আসছি।
এই রুম্পা, তোমার ভাই বিদেশ থেকে আসার পর থেকে দেখতেছি মন খারাপ করে বসে থাকে, কি হয়েছে ওর?
ওর গার্লফ্রেন্ড বলছিল আগে নিজের পায়ে দাঁড়াও, তারপরে তোমাকে বিয়ে করব।
এটা তো খুব ভালো কথা বলছে, এখন তো নিজের পায়ে দাঁড়াচ্ছে, এখন বিয়ে করবে, সমস্যা কোথায়?
সমস্যা হলো ওর নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে ওর গার্লফ্রেন্ডের বিয়েও হয়ে গেছে, দুই বাচ্চার মাও হয়ে গেছে।
শোনো, অরুণ ভাই টুম্পা ভাবির জন্য পঞ্চাশ ইঞ্চি একটা টিভি আনছে, তুমিও আমার জন্য একটা নিয়ে আসবা।
টুম্পা ভাবির তো আফ্রিকান হিরোইনদের মতো লাগে, তাই ভাই টিভি দেখে সময় কাটায়।
এটা অবশ্য তুমি ঠিক বলছো, তারপরও তোমার কি বড় টিভি দেখতে মন চায় না?
আরে বোকা, যার ঘরে মাধুরীর মতো বউ আছে তার কি টিভি দেখার সময় আছে?
তুমিও না সবসময় শুধু আমার প্রশংসা করতে থাকো। তুমি বসো, আমি তোমার জন্য চা নিয়ে আসি।
এই জানো, একটা ছেলে না আমাকে দেখতে দেখতে ড্রেনে পড়ে গেছে।
বলো কি, তাই নাকি? গার রং ফর্সা, মাথায় হালকা টাক আছে, ছেলেটা দেখতে কি এরকম?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক পড়ছো। তুমি কি চেনো নাকি তারে?
তুমি বাদে সবাই চেনে, ও মদ খায় প্রতিদিন ডেরেনে পড়েই থাকে।
আচ্ছা, তুমি কি জানো যে পুরুষ বউ কন্ট্রোল করে রাখে তাকে কি বলে?
বউ কন্ট্রোল করার মতো পুরুষ এখন আর দুনিয়াতে নাই, যদি থেকে থাকে সে হবে মহাপুরুষ।
জি না, যে পুরুষ বউ কন্ট্রোল করে রাখে সে হলো কাপুরুষ।
তাই নাকি? আর যারা বউয়ের কন্ট্রোলে থাকে তাদেরকে কি বলে?
যে পুরুষ বউয়ের কন্ট্রোলে থাকে তাকে মহাপুরুষ বলে।
ও ভাবি, শুনলাম আপনি নাকি আমারে খুঁজতেছেন, কিছু বলবেন নাকি?
অরুণ ভাই, আপনার গার্লফ্রেন্ড আছে না রুম্পা, তারে দেখলাম একটা ছেলের সাথে ঘুরতাছে।
আরে ওটা রুম্পার বেস্ট ফ্রেন্ড রোমিও, ওর সাথে কালকে ফুচকা খাইতে গেছিল।
বেস্ট ফ্রেন্ড তো ঠিক আছে, তার আগে বলেন পাট খেতে ফুচকা বেচে কিডা? অরুণ ভাই, শুনছি আপনার জন্মদিনে রুম্পা ভাবি নাকি আপনারে ঘড়ি গিফট করছে।
জি ভাবি, ঠিকই শুনছেন, খুব সুন্দর একটা ঘড়ি উপহার দিছে।
আপনি তো বলেন ভালোবাসে না, এইবার দেখছেন রুম্পা ভাবি আপনারে কত ভালোবাসে।
বাল ভালোবাসে, সে ঘড়ি দিছে আমারে সময় দেখার জন্য, আর সময় কাটায় অন্য কারোর জন্য।
আরে ভাবি, এটা তো অনেক সহজ কাজ, এইটা পারতেছেন না? আচ্ছা ঠিক আছে, দেখি আমি কি করতে পারি।
কি সহজ কাজ যেটা তুমি পারো ভাবি পারে না?
ভাবি বিয়েতে যাবে শাড়ি পরে, শাড়ির কুচি ঠিক মতো মিলাতে পারতেছে না।
তুমিও তো বিয়ের পরে শাড়ি পরতে পারত না, আমি তো তোমারে শাড়ি পরানো শিখেছি। আচ্ছা আমি যাব।
কোথায় যাবা ভাবিরে শাড়ি পরাইতে?
আরে কি উল্টা পুল্টা কথা বলতেছো, দোকানে যাওয়ার কথা বলছি।
কি ব্যাপার অরুণ ভাই, একা একা বসে কি চিন্তা করতেছেন? শরীর ভালো তো?
ভাবি শরীর ভালো, মনটা ভালো না, কি করি বলেন তো?
যার জন্য মন খারাপ হয়েছে তার সাথে কথা বলেন, দেখবেন মন ঠিক হয়ে যাবে।
কথা বলেও কোনো কাজ হচ্ছে না, ভাবিদের দেখলে নিজেকে কন্ট্রোল করতে পারি না, ভাবতেছি একটা ডাক্তার দেখাবো।
অরুণ ভাই, এর জন্য ডাক্তার দেখানোর কোনো দরকার নেই, বিষয়টা আপনার বউকে জানাবো, সেই আপনার ট্রিটমেন্ট করে দিবে।